নমস্কার বন্ধুরা, আমার রান্না বান্না চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো কাঁচা আম দিয়ে রুই মাছের ঝোল। প্রচণ্ড গরমে কোনো কিছু খেতে আর ভালো না লাগলে এরকম একটি মাছের ঝোল থাকলে গরমের দুপুরে তৃপ্তি করে দুটো ভাত খাওয়া হয়ে যাবে। বানানোর পদ্ধতি একদমই সোজা, আর রেসিপিটি তোমাদের সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি এখানে দু পিস রুই মাছ নিয়েছি, আর তার সাথে চার টুকরো আম নিয়েছি, আর আমের ছিলকে আমি ছাড়িয়ে নিয়েছি। আর এবার মাছের মধ্যে আমি অল্প করে একটু নুন ছড়িয়ে দিলাম, আর সাথে অল্প করে একটু হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম অল্প করে একটু লঙ্কার গুঁড়ো, আর তার সাথে কয়েক ফোঁটা কাঁচা তেল দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ো দেওয়াতে মাছগুলো যখন ভাজবো একটু মাছ ভাজার কালারটা লালচে হবে, আর কাঁচা তেল দিয়ে মাছগুলো মাখিয়ে নেওয়াতে মাছগুলো রান্নার পরে বেশ একটু নরম হবে, খেতেও বেশ ভালো লাগবে। আর যেহেতু মাছের ঝোল আমি আম দিয়ে বানাচ্ছি, তাই টকের কারণে মাছগুলো শীতে হয়ে যেতে পারে, তাই কাঁচা তেল দিলে মাছগুলো একটু নরম থাকবে। এবার সমস্ত কিছু মাছের গায়ে আর আমের গায়ে বেশ ভালো করে একটু মাখিয়ে নেব। আর এভাবে মাখিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পরে আমি রান্নাটা শুরু করব। এরপর আমি প্রথমে মাছগুলোকে ভেজে নেব। এর জন্য কড়া বেশ ভালো করে গরম করে নেবার পরে কড়াতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল বেশ ভালো করে ধোয়াটা গরম হয়ে যাওয়ার পরে আমি নুন হলুদ মাখানো মাছগুলোকে তেলে ছেড়ে দিলাম। এবার মাছের টুকরোগুলোকে এক পিঠ ভাজা হয়ে আসা অবধি অপেক্ষা করব। আর মাছগুলো এক পিঠ বেশ হালকা লাল হয়ে ভাজা হয়ে আসলে আমি মাছগুলোকে উল্টে দিলাম। আর এরপরে মাছগুলোকে দু পিঠ বেশ হালকা লাল করে ভেজে নেবার পরে আমি মাছের টুকরোগুলোকে বেশ ভালো করে তেল ছেঁকে কড়া থেকে উঠিয়ে রেখে দিলাম। এরপরে আমি এই মাছের ঝোলের জন্য একটু মশলা বানিয়ে নেব। এর জন্য শিলপাটাতে আমি ছোটো চামচের এক চামচের মতন সাদা সর্ষে নিয়ে নিলাম। সাথে ঝালের জন্য নিলাম একটা শুকনো লঙ্কা আর একটা কাঁচা লঙ্কা। ঝালটা তোমরা তোমাদের নিজেদের স্বাদ অনুযায়ী রুচি অনুযায়ী দেবে। বেশি ঝাল খেতে চাইলে লঙ্কার পরিমাণটা বেশি দেবে। এবার অল্প অল্প জল দিয়ে সমস্ত মশলাগুলোকে বেশ ভালো করে মসৃণ করে আমি বেটে নেব। সর্ষে বেশ ভালো করে বাটা হয়ে গেলে আমি সর্ষেটাকে একটি বাটিতে তুলে নিলাম। এরপরে ওই শিলপাটাতেই আমি ওই ছোটো চামচের এক চামচের মতন পোস্ত আলাদা করে বেটে নেব। এই জন্য পোস্ত দিয়ে দিলাম। আর সেই পোস্ত আমি অল্প করে জল দিয়ে শুকনো শুকনো করে পোস্তটাকেও বেটে নিলাম। সমস্ত পোস্ত বেশ মসৃণ করে বাটা হয়ে গেলে আমি একটি বাটিতে তুলে নিলাম। সর্ষে পোস্ত আমি আলাদা আলাদা করে বেটে নিয়েছি, কারণ আমি সর্ষে পোস্ত আলাদা আলাদা করে মাছের ঝোলে ব্যবহার করব। এরপরে যে কড়াতে মাছ ভাজা করে তুলে রেখেছিলাম সেই কড়ার তেলেই আমি বাদবাকি রান্নাটা করব। এর জন্য ওই তেলেই আমি অল্প করে একটু রাঁধুনি ফোড়ন দিলাম। রাঁধুনি ফোড়নে সুন্দর একটা গন্ধ বেরোলে আমি যে আম কেটে রেখেছিলাম আমের টুকরোগুলোকে ফোড়নে দিয়ে দিলাম। এবার আমের টুকরোগুলোকে কিছুক্ষণ একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নেব আর একটু হালকা লাল করে ভেজে নেব। আমগুলো একটু হালকা হালকা লাল হয়ে ভাজা হয়ে আসলে আমি যে প্রথমে সর্ষে লঙ্কা বেটে রেখেছিলাম সেই সর্ষে বাটা দিয়ে দিলাম। সাথে মশলার বাটি ধোয়া অল্প করে একটু জল দিয়ে দিলাম। সাথে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, পরিমাণ মতন হলুদ গুঁড়ো আর অল্প করে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, এটা দিলেও হবে না দিলেও হবে, দিলে পরে তরকারির ঝোলের কালারটা বেশ ভালো আসবে। এবার সমস্ত মশলাগুলোকে বেশ ভালো করে নেড়ে চেড়ে মশলার জল শুকিয়ে আসা অবধি কষিয়ে নেব। আম আর মশলা কিছুক্ষণ বেশ একসাথে কষিয়ে নিয়েছি। মশলা থেকে জল বেশ অনেকটাই শুকিয়ে এসেছে আর মশলা থেকে খুব সুন্দরভাবে তেল আলাদা হয়ে গেছে আর মশলার কালারটাও খুব সুন্দর চলে এসেছে। এবার আমি ঝোল দিয়ে দেব, তবে ঝোলের জন্য আমি পরিমাণ মতন গরম জল ব্যবহার করব আর ঝোলের পরিমাণটা আমি একটু বেশি করেই দেব। এবার ঝোল দিয়ে বেশ ভালো করে নেড়ে চেড়ে নেব। এরপরে আমি এই আমের ঝোল কিছুক্ষণ ফুটতে দেব। এর জন্য কড়াটা ঢাকা দিয়ে রাখলাম যাতে ঝোলটা তাড়াতাড়ি ফুটে ওঠে। কিছুক্ষণ ঢাকা দিয়ে আমের ঝোল ফুটিয়ে নিয়েছি। দেখো ঝোল খুব সুন্দরভাবে টকবক করে ফুটে উঠেছে। এরপরে আমি ভাজা মাছগুলোকে দিয়ে দিলাম, সাথে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার গন্ধটা এই মাছের ঝোলের স্বাদ অনেকটাই বেশ বাড়িয়ে দেবে। এবার গ্যাসের আঁচ কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখে কিছুক্ষণ আমি মাছের ঝোল রান্না হতে দেব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে দিয়েছি। দেখো মাছ বেশ অনেকটাই মজে এসেছে, আমগুলো তো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও কিছুটা ঘন হয়ে এসেছে। এই সময় নুনের পরিমাণটা একটু চেক করে নিতে হবে, নুন লাগলে নুন এই সময় দেওয়া যেতে পারে। এবার যে পোস্ত বেটে রেখেছিলাম এই সময় ঝোলে আমি পোস্ত ঝোলের সাথে একটু মিশিয়ে নিয়ে আমি ঝোলে দিয়ে দিলাম। এই কাঁচা পোস্ত বাটা এই কাঁচা আম দিয়ে রুই মাছের ঝোলের স্বাদ অনেক গুণ বাড়িয়ে দেবে। এবার এই কাঁচা পোস্ত বাটা বেশ ভালো করে ঝোলের সাথে কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নেব আর একটু ফুটিয়ে নেব। তিরিশ সেকেন্ডের মতন ঝোলটাকে একটু ফুটিয়ে নেওয়ার পরে আমি গ্যাসের আঁচ বন্ধ করে দেব। আর এরপরে ঢাকা দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দেওয়ার পরে আমি এই কাঁচা আম দিয়ে রুই মাছের ঝোলের রেসিপিটি সার্ভ করে দেব। বন্ধুরা, আমার আজকের এই রুই মাছের ঝোলের রেসিপিটি তোমাদের কেমন লাগলো আমাকে তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে যাতে আমার সব নতুন ভিডিও নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, পরে আবার একটি নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ধন্যবাদ বন্ধুরা।